তোমার প্রেমে পড়েছি আমি, ভুল হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, হুম হুম, ক্ষমা করে দিও। তো যাই হোক, সবার লাইফে এরকম প্রেম আসে, কিন্তু বিষয়টা হচ্ছে এটা হয় ভুল মানুষের সাথে, না হলে সঠিক সময় হয় না, রং টাইম। তোমার প্রেমে পড়েছি আমি, ক্ষমা করে দিও, আমি নির্দোষ। কালকে খেলা আছে আমাদের আর্জেন্টিনা ভার্সেস কানাডা। তো যাই হোক, ব্রাজিলের জন্য খুবই খারাপ লাগতেছে, কারণ ক্ষমতাধর একটা দল বলা চলে ব্রাজিল। খুবই ভালো পারফরমেন্স করছিল বিগত দিনগুলোতে, কিন্তু ব্যাড লাক আজকে, সরি গত নকআউট পর্বে ওরা আউট হয়ে যায়। আমি কাজের ফাঁকে আপনাদের সাথে একটু লাইভে আসলাম। তো প্লিজ আপনারা কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। আসলে আপনাদের সঙ্গে কথা বলতে ভালোই লাগে, ঠিক আছে, তাই লাইভে আসা। বিশেষ করে যারা বাইরে ইন্ডিয়া বা পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো আছে। আমি নির্দোষ। আমি আসলে সত্যিকার অর্থে গান বলতে পারি না তেমন, তবে গান শুনতে অনেক ভালো লাগে। আর এখন বেশি সময় গান শুনেই কাটানো হয়। বেশি সময় কাটানো বলতে অবসর পেলেই গানে গানে আমি ডুবে যাই। যদি যদিও এটা মোটেও ঠিক না, কারণ হচ্ছে গান শোনাটা ইসলামে, ইসলাম বিধানে রেস্ট্রিক্টেড। তোমার প্রেমে পড়েছি আমি, তোমার প্রেমে পড়েছি আমি, দোষ হলে ক্ষমা করে দিও। নির্দোষ।
তো কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়।
আসসালামু আলাইকুম।
পড়েছি আমি কোথায় আমার প্রাণপ্রিয় বন্ধুগুলা, যাদের অনেক মিস করতেছি আমি। তোমার প্রেমে পড়েছি আমি, ক্ষমা করে দিও নির্দোষ তুমি। দুই তিন চার পাঁচ ছয় সাত আট দশ, ওকে নো প্রবলেম। Start. আজকে অত্যন্ত গরম ছিল, মোটামুটি গরম। তো এই কয়েকদিন বাইরে যাওয়া হয় না, গরমে খেলাধুলা করা হয় না, মানে স্বাস্থ্য মোটামুটি ভালোই হয়েছে, কালার ডিসকালার হয় নাই। খেলাধুলা শুরু করলে তো আবার চেহারার অবস্থা খারাপ হয়ে যাবে। আমি নির্দোষ ভালোবেসে। তো প্লিজ কমেন্ট করবেন কে কোথা থেকে আমার সাথে সংযুক্ত আছেন লাইভটিতে, সবার জন্য। ও সিক্সটি ফাইভ, নো প্রবলেম। হুম, ভালো লাগে সবই তুমি ছাড়া। ফ্যান ছাড়ি দেওয়া আমার উপরে, মাথার উপরে ফ্যান আছে, তারপরও অনেক গরম লাগতেছে। আসলে রুমগুলা কি বলে, রুমগুলা যেভাবে বিল্ড করছে সেক্ষেত্রে গরমের দিনে, গরমের দিনের জন্য একটু গরম বেশি লাগে, তবে ঠান্ডার দিনের জন্য একদম পারফেক্ট এই রুমগুলা।
ক্ষমা করে দিও। Complete failure to convey. তো বন্ধুরা কমেন্ট করবেন এবং আপনাদের চ্যানেলে কেউ নতুন আমার মতো থাকলে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি তাদের সাপোর্ট করব। আর আপনাদের লিঙ্কটা অবশ্যই দিবেন, কমেন্টে লিঙ্ক করবেন, লিঙ্ক দিবেন, তাহলে আমি আপনাদের সাব বা ভিউ, আপনাদের ভিডিও আমি দেখে আসতে পারবো। ঠিক আছে? তো কালকে সকাল <clears throat> সম্ভবত ছয়টায় আমাদের আর্জেন্টিনার খেলা আছে, আর্জেন্টিনা ভার্সেস কানাডা। যদিও ফুটবল খেলা তেমন একটা আমি দেখি না, কারণ ঘুম জায়গায় খেলা দেখার কোনো প্রশ্নই আসে না। হাইলাইটস দেখি জাস্ট এইটুকুই। তবে আপনাদের জন্য যারা আর্জেন্টিনা বা অন্যান্য টিম সাপোর্ট করেন, হুম, তারা সবাই, সবার জন্য ইনভাইট ইনভাইট করলাম সবাইকে। সেমিফাইনাল খেলা অবশ্যই আপনারা দেখবেন। তো একটু কমেন্ট কমেন্ট করবেন কে কে আমার সাথে আছেন, সংযুক্ত আছেন কোথা থেকে, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। করেছি আমি Complete failure to convey. Vocabulary input conceptual. তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমি কাজ কাজ করতেছি, আর কাজ করে আপনাদের সঙ্গে কথা বলাটা অবশ্যই সমস্যা। তো ফ্রি হয়ে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে লাইভে চলে আসবো। Thank you সবাইকে, যারা যারা আমার এই লাইভটি দেখছেন অনেক অনেক ধন্যবাদ।